বিশ বিশটা মিনিট দেরি হয়ে গেল, বারোটার সময় আসতে চেয়েছিলাম।
আমার জন্য হয়েছে, সরি।
হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসলে বারোটার সময় আসার কথা, ওই যে জামাই না থাকলে যা হয় আর কি। হ্যাঁ, আমার একটু বিশ মিনিট দেরি হয়ে গেছে, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। বাই the way, আমার লাইভ সেশনটা থাকবে, আপনারা পরবর্তীতেও চাইলে দেখে নিতে পারবেন। তুমি আমার সাথে দাঁড়ায় কি করতেছো?
Panjabi sari matching matching.
আচ্ছা, কেমন আছেন সবাই? সলে
তোমার লাইফ শেষে কিন্তু আমি চলে যাবো। হ্যাঁ, ওদেরকে বলে আসছি লাইফটা শেষ করে আমি আসতেছি।
কি একটা বন্ধুর হলুদ রে ভাই। হ্যাঁ, ও বন্ধুর বোনের, বন্ধুর বোনের বিয়েতে যে তুমি এরকম রানী রাজা সেজে তোমার কি লাভ?
বন্ধুর বোনের
তোমার বাচ্চা আছে, বউ আছে।
বাচ্চা আছে, বউ আছে, দায়িত্ব আছে, সবই পালন করে যেতেছি।
ও রাত বিরাতে বাসার বাইরে থাকা যাবে না। ওকে, সো কেমন আছেন সবাই? এটা এটা একটু সোজা ওদিক দিয়ে এভাবে পা দিয়ে টান দাও।
তুমি কন্টিনিউ করো।
হুম, good. Okay okay, thank you so much. যারা যারা আছেন আপনারা আমাকে একটু বলে দিবেন লাইভ সেশনটা অল ওকে আছে কি নাই। হ্যাঁ, যদি অল ওকে থাকে দেন আমরা স্টার্ট করব। আচ্ছা, আমাদের একটু, হ্যাঁ পড়েই যাবে।
পড়বে
আমাদের প্রসেসিংটা একটু বলে দিই। আমাদের প্রসেসিংটা হচ্ছে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। নিচে রেখে দাও, এই যে নিচে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno Jahan পেজে।
তুমি করো না, আমি
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরে আপনারা ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমি জানি একটু লেট নাইট হয়ে গেছে, সো আমি আর দেরি করবো না। আচ্ছা, প্রথম প্রথম শাড়ি ইক্কাত দিয়ে শুরু করব। হ্যাঁ, নাকি এটা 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 দিয়ে শুরু করি? এটা আল্লাহ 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 খাইছে আমার। আচ্ছা থাক, তুমি খালি আমাকে একটু উঠাই দিও, পারবে না?
কোনটা আমাকে বলো।
আমি যখন যেটা বলবো। আচ্ছা, প্রথম শাড়ি, হ্যাঁ আজকের, মানে এটা এটা হচ্ছে একটাই আর নাই। এটা হচ্ছে আমাদের মুগা খাদ্দি, এক পিসই আছে গোল্ডেন কালারের মধ্যে। আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। বারো হাজার পাঁচশো রেঞ্জের। হ্যাঁ, বারো হাজার পাঁচশো রেঞ্জের। আমি আজকে আপনাদেরকে ডিফেক্ট শাড়িও শেয়ার করে দিব। হ্যাঁ, এইটা এটা দেখেন মাশাল্লাহ। আপু তোমার শাড়ির লাইভের সাথে অর্ডার করেছি, বাট এখনো সিন করে না তোমার সেই লাইভের সাথে সাথে। আচ্ছা আচ্ছা আপু, অনেক মেসেজ, অনেক মেসেজ। হ্যাঁ, আপনারা একটু সময় দেন। আর এই এই শাড়িটা দেখে নেন, গোল্ডেন, হ্যাঁ মুগা খাদ্দির মধ্যে। মুগা খাদ্দির মধ্যে আর কোনো শাড়ি আমাদের কাছে স্টকে নাই, কোনো শাড়ি নাই স্টকে। এটা জাস্ট গোল্ডেনের মধ্যে আছে, গোল্ডেনের মধ্যে আছে। এটা দেখেন, এটা বারো হাজার পাঁচশো রেঞ্জের শাড়ি। আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট করবো, এক পিসই আছে, তাও আমি এটা লাগেজ থেকে বের করে পাইলাম, মানে আমি শোরুম থেকে নিয়ে আসছি আর কি, যে মাশাআল্লাহ একটা শাড়ি কালেকশন। ঠিক আছে, আপনারা দেখে নেন, একদম এক হাজার পার্সেন্ট শিওরিটি দিয়ে আমি আপনাদেরকে বলছি, একদম পুরাটাই হচ্ছে আপনার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মিনা ওয়ার্ক, তার সাথে হচ্ছে এই শাড়িটা যে নিবেন সে একদম লালে লাল। হ্যাঁ, বারো হাজার পাঁচশো রেঞ্জের এই শাড়িটা আপনারা আট হাজার পাঁচশো টাকায় পাবেন। আমি দ্রুত শেয়ার করে দিব। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দ্রুত শেয়ার করে দেন আপনারা যে যেখানে আছেন। আর যেহেতু একটা একটা করে শাড়ি আছে, সো
ধরো
এখনই ইনবক্স করে দেন, ঠিক আছে?
কোনটা
ওকে, সময় তো দিব, বাট লাল শাড়ি পাবো কিনা, বাট শালটা পাবো কিনা টেনশন হচ্ছে।
এখানে খোলো,
আচ্ছা অসুবিধা না, এক হাজার পিস শাল আছে। আচ্ছা আমি যেটা পরেছি এটা, আচ্ছা আরেকটা খাড্ডি দেখাবো, এই যে ম্যাজেন্টাটা, ম্যাজেন্টা নিচের ম্যাজেন্টাটা, হুম আরেকটা খাড্ডি দেখাবো। এটার প্রাইসও ছিল বারো হাজার পাঁচশো। কানের দুলটা দেখাও, স্ক্রিনশট পাবো, এটা আমার সেটের সাথে কানের দুলটা। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার এই খাড্ডিটা আর নাই, এই খাড্ডিটা চাইলেও আর পাবেন না, এটা রানী ম্যাজেন্টার মধ্যে। হ্যাঁ এই খাড্ডি আর চাইলেও পাবেন না, এটা আমি একদম লাগেজ থেকে, এটা কোন লাগেজ থেকে বাইর হয়েছে জানো?
কোনটা?
উফ আমি তোমার বুঝাইতে পারবো না কি একটা, আমি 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 ওই যে থাইল্যান্ডের ড্রেস বের করতে নিছি, এর ভিতর দেখি যে এই এই ঘটনা। আচ্ছা এটা দেখেন, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা, হ্যাঁ এটাও সেম প্রাইজের। এটা হচ্ছে তোমার জর্জেট খাদ্যের মধ্যে। এই শাড়ি এইগুলাতে কাজ হয়, কাজ যখন হয় তখন পনেরো হাজার আটশো রেঞ্জ হয়। আমি নিজেই সেল করেছি, আপনারা তো জানেন। হ্যাঁ এই শাড়িটা আপনারা বুঝে নেন, খুবই মারাত্মক এই কালেকশনটা, একটাই আছে, আর কোনো সাইজ, সরি সাইজ বলছি, আর কোনো কালার নাই। হ্যাঁ এটা রানী হট পিঙ্ক ম্যাজেন্ডার মধ্যে, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। যারা হোয়াটসঅ্যাপ করবেন তারা একটু সময় দিবেন। হ্যাঁ আমাদের যেহেতু এক পিস এক পিসের শাড়ি, সো আপনারা একটু দয়া করে ক্লিয়ার হয়ে আমাদের দেখেন শাড়িটা। ওফ দারুণ শাড়ি, দারুণ শাড়ি এটা, এটা দারুণ, আমার এটা খুব সুন্দর। এটা আপনার স্ট্রাইপের মধ্যে তো আছে, খুবই নাইস। বারো হাজার পাঁচশো রেঞ্জের শাড়ি আমি আপনাদেরকে দিয়ে দিব ছয় হাজার আটশো টাকায়। যা একটাই দাও তো ইরফান, এই এই ইক্কাতটা দাও।
এটা?
হুম হ্যাঁ এবার ইক্কাত একটা দেখাবো। এটা আট হাজার পাঁচশো ছিল, বিউটিফুল। এটা আট হাজার পাঁচশো ছিল, যে কোনো একজন বিশ্বাস করেন আমার মনে হচ্ছে কারো এগুলো বুকিং এর শাড়ি আমি লাগেজ করে রেখে দিছি, কিন্তু আমার কাছে মেয়ে মোটে মো কিচ্ছু নাই। বাই the way চলেন এই শাড়িটা, এটা একদম পিওর ইক্কাত, আট হাজার পাঁচশো টাকা রেঞ্জের। আপনারা দেখে নিন, আমার লাবণ্য জাহান মিথ্যা কথা বলে না, সত্যি কথা বলে। আপনারা দেখে নিয়েন ইক্কাত শাড়ি, হ্যাঁ একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরটা, পিওরটা মানে আট হাজার পাঁচশো রেঞ্জের আমাদের শাড়িটা আমরা আপনাদেরকে আজকে প্রোভাইড করব মাত্র মাত্র মানে আমাদের কেনার চেয়েও কম। প্লিজ আপু দেখাও কোনটা, কানের দুলটা দেখতে চান? দেখেন দেখি খোপা করে ফেলি, কি বলেন? খোপা করব না থাক, এই যে দেখেন এই ইক্কাতটা কার লাগবে বলেন তো? এই এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকাটা আজকে আমি সেভেন থাউজেন্ড টাকায় দিব, আদারওয়াইজ আমি রেখে দিব এটা সাত হাজার টাকা, এটা এটা আমি রেখে দিব। এই শাড়িটা দেখেন, এটা ইক্কাত, পিওর ইক্কাত, একদম ম্যাজেন্ডার সাথে আছে গ্রিন। হ্যাঁ ম্যাজেন্ডার সাথে আছে গ্রিন। আপনারা যদি বলেন লাবণ্য ইয়েটা দেখাও, পিওর ইক্কাত, যারা ইক্কাত পরেন তাদের জন্য বলছি সাত হাজার টাকায় দিব। যারা ঢাকার বাইরে আছেন ফুল পেমেন্ট বিকাশ করে দেন, ঢাকার ভেতরে ক্যাশ ক্যাশ অনে পেয়ে যাবেন। কুচি ধরে দেখালে আমি এই তিরিশ চল্লিশটা শাড়ি দেখাইতে পারবো না। এটা আসবে আপনার ব্লাউজটা, ঠিক আছে? প্রাইস যাবে হচ্ছে সেভেন থাউজেন্ড। দেখেন এই এই পিওর ইক্কাতটা যদি কারো লাগে ইনবক্স করে দেন, এক্সেলেন্সের পেজ, সাত হাজার টাকায় পাবেন।
ওকে, আরেকটু আর্লি করবা। আচ্ছা, এবার আমি আমি যেটা পরেছি সেটা দেখাই। আপু আমি আপনাকে মেসেজ দিয়েছি, আপনি রিপ্লাই করেন না কেন? কুইন আপু, আপনি আপনার উদ্দেশ্যে বলছি, আমি অ্যাকচুয়ালি মেসেজ তো সিন করি না বা আমি দেখি না, পেজের মডারেটররা দেখে, তো ওদেরও একটা টাইম নির্দেশনা আছে। হ্যাঁ, আমার লাইভটা করতে করতে ওরা তো নয়টা পর্যন্ত সাতটা পর্যন্ত অফিসে থাকে, এরপর আর থাকে না, সো এই জন্য লেট হয়। চমৎকার লাইভ, এটা দাও। হ্যাঁ আচ্ছা, এবার আমি যেটা পরেছি, দাঁড়াও, আমি যেটা পরেছি, আমি পরেছি হচ্ছে একদম লাইম একটা টোন, আমি যেটা পরেছি এটা একদম লাইম একটা টোন আর তার সাথে পিঙ্ক। হ্যাঁ, আমারটার ব্লাউজটা আসবে, এটা কিন্তু পিওর আপনার, আমি যেটা এখন দেখাচ্ছি এটা কিন্তু একদম পিওর কাঞ্জিপুরম। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিওর কাঞ্জিপুরম। আপনারা যদি মানে বাজেটের মধ্যে চান সেটাও আমাদের কাছে আছে। আমি যেটা পরা আছে এটা ছয় হাজার পাঁচশো রেঞ্জের। আমারটার দুইটা বা চারটা কালার আছে, আমি দেখাবো, এক দেখায় নিয়ে ফেলবেন। হ্যাঁ, আমি আগে আপনাকে দেখাই, এই শাড়িটা যার লাগবে এখন ইনবক্স করবেন, একটাই আছে। এই শাড়িটা যার লাগবে এখন ইনবক্স করবেন এই শাড়িটা, ঠিক আছে? ছয় হাজার পাঁচশো রেঞ্জ ছিল, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, একটাই আছে। হয়তো দুই চারটা কালার থাকতে পারে, লাইক আমি যেটা পরেছি এটার মতোই কিছু কালার থাকতে পারে, ঠিক আছে? একদম পিওর, আপনার সাথে চ্যালেঞ্জ হবে যদি কেউ আপনাকে শো করতে পারে যে না এটা, অনেকেই বলবে এটা ইন্ডিয়ান না, বা অনেকেই বলে, দেখেন এটার ব্লাউজটা, এটার ব্লাউজটা দেখেন, হ্যাঁ এটার ব্লাউজটা দেখেন, এটা এত সুন্দর একটা আইটেম। এটার ব্যাক পার্টটা দেখেন, এটা এই কালারটা এত সুন্দর, বাট যার যেটা লাগবে, আমি আরো কালার দেখাবো। এটার ব্লাউজ, আঁচল এন্ড মিডল পার্টটা দেখেন, হ্যাঁ এন্ড মিডল পার্টটা দেখেন, জাস্ট লুক বিউটিফুল শাড়ি। হ্যাঁ, আপনারা আমাকে একটু বললেন তো ক্লিয়ার আছে কিনা, আমি তো জাস্ট আমার মতো করেই যাচ্ছি, কারণ দেরি হয়ে গেছে তো আজকে লাইভ সেশনটা করতে করতে। এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ এটার কালারটা একদম সি গ্রিনের মধ্যে, এটার কালারটা আসবে সি গ্রিনের মধ্যে, মারাত্মক কম্বিনেশন। ব্লাউজটা আসবে, আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি, সুন্দর করে একটা ছবি তুলে নেন যেন কিনা আপনাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ, আপনাদের জন্য যেন সুবিধা হয়, দেখে নেন। ওকে, এটার প্রাইসটা ছিল ছয় হাজার পাঁচশো, হয় নাই?
অন্য
ছয় হাজার পাঁচশো এটার প্রাইসটা ছিল ছয় হাজার পাঁচশো, আমরা আপনাদেরকে দিয়ে দিব চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
হ্যাং করছে।
এইবার দেখেন আমি ক্লিয়ার। আচ্ছা, এইবার আরেকটা শাড়ি দেখাবো, এটা এগুলা সব আমি বললাম না, দেখছো কি একটা অবস্থা। চার হাজার পাঁচশো টাকায় দিব এই শাড়িটা, কিন্তু এর আগের লাইভে আমি দেখাইছিলাম, বিশ্বাস করেন তিন চারজনকে রিফান্ড করছি, কিন্তু এটা যে আমার ভিতরে মানে আমার লাগেজের ভিতরে আছে এটা আমি জানি না। প্রাইস যাবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, প্রাইস বলে দিয়েছি ওইটার আপু। এটা এটার জন্য আমার অনেক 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 বিকাশ রিফান্ড করতেছে, মিনিমাম তিনজনকে, মিনিমাম তিনজনকে। আমি বলছিলাম আপনারা লাইভ দেখেন, আমি বলছিলাম যে আমার একটা আছে শাড়ি, হ্যাঁ, কিন্তু আমি ওইটা তো দিয়ে দিছি, তিনজন বিকাশ করছে। আমার এটা শাড়ি যে স্টকে আছে এটা আমি জানি না, এই কালারটার জন্য। এই কালারটা আমি যেটা পরেছি এটা লাইম অ্যান্ড পিঙ্ক, ঠিক আছে? আর এটা আসবে হচ্ছে তোমার lemon and sea green, wow sari, ঠিক আছে? একদম পিওর কাঞ্জিপুরম শাড়ি, পিওর কাঞ্জিপুরম শাড়ি, কেউ কখনোই আপনাকে এত কমে দিতে পারবে না, আর দেওয়াটাও স্বাভাবিক না, অস্বাভাবিক ফ্যাক্ট। এ হেরে কালারটা দেখেন, এটার কালারটা দেখেন, এটা পিওর কাঞ্জিপুরম, প্রাইস যাবে হচ্ছে চার হাজার পাঁচশো, ঠিক আছে? এটার প্রাইস চলে যাবে হচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যদি লাগবে আপনি এক্ষুনি ইনবক্স করে ফেলেন আমাদের আপনাদের পছন্দের Excellence By Labonno Jahan এর পেজে।
রেডি?
হুম,
হুম,
এটা লাগবে না, এটা তো এখনই অর্ডার হয়ে যাবে। হুম, আচ্ছা, প্রাইস যাবে হচ্ছে,
কোনটা
তুমি তোমার পছন্দ মতো দাও, একটা পছন্দ মতো দাও। আপু শাল কই কখন দেখাইছো? দাও একটা আমার হাতে তুলে দাও। এই যে, এই যে দেখেন আরেকটা শাড়ি। আপু আমি খয়েরি কালারের একটা শাড়ি চাই। আপু hi, happy new year, happy new year. Okay, এটা দেখেন, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ারের প্ল্যান কি আপনাদের বলেন তো দেখি, আপনাদের হ্যাপি নিউ ইয়ারের প্ল্যান কি? ছয় হাজার পাঁচশো, এই যে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকার শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকায় প্রোভাইড করলাম আপনাদেরকে। আপনারা আপনারা খুশি, আপনারা শান্তি, তো আমরা শান্তি। হ্যাঁ, এই যে সিলভার কালার ব্লাউজ হবে, এটা যা নাইস হবে, এটা আমি গত লাইভেই রাখতে চেয়েছি, তারপরেও কোন চিপা চাপা থেকে বাইর হয়ে আসি। Just look, just look at this beautiful colour combination, wow. Finally কি এটা রাখবো?
সুন্দর।
এটা দাও, এই যে ফিরোজা। হুম, এটা কি ফিরোজা?
যখন হুম বলছি তুমি তো বললা এটাই।
এই যে ফিরোজাটা, প্রথমটা, প্রথমটা, হ্যাঁ। আচ্ছা বলেন তো কোনটা রাখবো, পিঙ্কটা না ফিরোজাটা? ও মা, এটার ভিতরেও তো জিনিস আছে, এটার ভিতরেও পিঙ্ক আছে, পিঙ্ক দিয়ে প্রত্যেকটা সুন্দর আছে। ধরো প্রাইস যাবে হচ্ছে ছয় হাজার পাঁচশো ছিল, আজকে চার। এই পিঙ্ক সিলভারটা নিয়ে নেন, জাল লাগবে, এই পিঙ্ক অ্যান্ড সিলভারটা জাল লাগবে। এরপর একটা ডিফেক্ট শাড়ি দেখাবো, ঠিক আছে? ধরো প্রাইস, এই পিঙ্ক শাড়িটা নিয়ে নেন, প্রাইস যাবে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে, চার হাজার পাঁচশো। ওকে দাও, এবার এটা দেখাই। আর আমি যেটা পরেছি এটা চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ছিল, আমি চার হাজার। এই এই শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে ব্লাউজ আসবে হচ্ছে পিঙ্ক কালারে। ভাই রে ভাই, একদম original and pure Kanchipuram, original and pure Kanchipuram, ঠিক আছে? আসলে কোনটা উল্টা কোনটা সোজা আমি নিজেও বুঝতেছি না। হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা আমাদের শোরুমে পাবেন না, কারণ আমি শোরুম, এই যে দেখেন এটা আর লাইট পার্পল কালারের শাড়িটা হবে প্লিজ। কোনটা আপু? বিথি আপু কোন কালারটা চাচ্ছেন বলেন? কোন এটা? এটা কিন্তু মারাত্মক সুন্দর লাইট পার্পল। দাঁড়ান আমি দেখা, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, খোদা খোদা, এটা অনেক সুন্দর না? প্রাইস যাবে হচ্ছে চার হাজার পাঁচশো রেঞ্জ, হ্যাঁ ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, সব অল ডিসকাউন্ট। আমি আজকে আপনাদের জন্য কিছু ইসের কি যেন বলে ইউজ ড্রেস রেখেছি, আমি আপনাদের সাথে লাইভ করব। এটার প্রাইস যাবে হচ্ছে চার হাজার পাঁচশো। আচ্ছা, তুমি অনেক সুইট, ভালো লাগে দেখতে।
এটা কবে করবা নিউজ ড্রেসের লাইভ?
হ্যাঁ, এই যে আলাদা করছি, দেখি তোমার ডেলিভারি গুলো আগে কমপ্লিট হোক, এরপরে দাও।
কবে করবা?
কি দাও, কি দিবা?
ওটা
কোনটা? এই হট পিঙ্কটা দাও। এটা হট পিঙ্ক না, তোমার চোখে যা ভাল লাগবে ওইটাই তো না। এটা এইটা দেখেন, এই শাড়িটা কালকেও আমার মেয়েটা বলছিল, ম্যাডাম এই স্ট্রাইপের এই শাড়িটা কি আপনার কাছে আছে? এটা কিন্তু একটা হট পিঙ্ক ছিল। হ্যাঁ, এই যে দেখেন, কালকেও বলতেছিল, কারণ এইটার লেমন কালারটা নিয়ে মানুষ মাথা খারাপ করে ফেলছে, এটার মিন্ট কালারটা নিয়ে। এই কালারটা কাল লাগবে, যে কেউ একটা আপু জিতে যাবে এই শাড়িটা নিয়ে, যে কেউ একটা আপু জিতে যাবে, বিশ্বাস করেন, এই একটা আপু পাবেন, আর কোন এটা একটা আপু পাবেন, বিশ্বাস করেন। আপনারা দেখেন, আপনার আমি একটু গায়ে ধরি, আপনারা দেখেন, হ্যাঁ একটু গায়ে ধরি, দেখেন কেমন লাগে, দেখেন হ্যাঁ, এই যে দেখেন ম্যাজেন্টা কালার, খুব সুন্দর, এবং এটাও স্ট্রাইপ দিয়ে করা। এই এই খাদ্যটা আপনারা নিয়ে নেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে। ছয় হাজার পাঁচশো ছিল, চার হাজার পাঁচশোতে দিব, চ্যালেঞ্জ করা দামে, চ্যালেঞ্জ করা মূল্যে। এটার প্রাইস যাবে হচ্ছে চার হাজার চার হাজার পাঁচশো টাকা মাত্র। এটার প্রাইস যাবে চার হাজার পাঁচশো টাকা মাত্র। আমি আপনাদেরকে কি বললাম, এই শাড়িটা যে নিবেন সে খুশি হয়ে যাবেন এই শাড়িটা, বিশেষ করে এটা একজন আপুই পাবেন এই ম্যাজেন্টাটা, একদম একজন আপুই পাবেন। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার। এটার একটা লেমন আছে, লেমনটার জন্য মানুষ মাথা খারাপ করে ফেলছিল, এটা এটা লেমনটার জন্য মাথা খারাপ করে ফেলছিল। আর এটা হচ্ছে হট পিঙ্ক, প্রাইস যাবে হচ্ছে, ওয়াও মাশাআল্লাহ, thank you so much. এগুলার জন্য বিকাশ হয়ে যাচ্ছে। আচ্ছা এবার দাও, এই যে লেমনটা দিয়ে দাও, লেমনটা প্রথমটা, হ্যাঁ বলছি না, এই যে দেখেন এটার একটা হট পিঙ্ক আর মিন্ট আছে। আহ শাড়িতে কি সমস্যা আছে আপু? কোনো শাড়িতে কোনো সমস্যা নেই। যে ছয় হাজার পাঁচশো প্রাইস যাবে হচ্ছে আল্লাহ চার হাজার পাঁচশো। এই লেমনটা ধরবো আর সরাবো, আমি আর কিছু করবো না, এটা ধরবো আর সরাবো। চার হাজার পাঁচশো। এটার ম্যাজেন্টাটা দেখাইছি আপু, কোনোটাতে কোনো প্রবলেম নাই, আমি যেটাতে আছে ওটা আমি দেখাই দিব, এটা তাড়াতাড়ি তুলে দাও। চার হাজার পাঁচশো, যেটাতে সমস্যা আছে ওটা আমি বলে দিচ্ছি। আচ্ছা দেখি সমস্যা, আল্লাহ শাড়ি দেখাও। ওকে ইরফান তুমি বাইর করো। এক পিস শাড়ি, হ্যাঁ এক পিস শাড়ি একজন আপু পাবেন, আপনাদের মনে আছে? এক পিস শাড়ি পাবেন একজন, জাস্ট এক পিস।
জিগজ্যাগ জিগজ্যাগ
হ্যাঁ জিগজ্যাগ না, এটা অন্য একটা ব্যাপার আছে। হ্যাঁ এক পিস আপু পাবেন, একটা আপু, যে কোনো এক পিস মানে শাড়িটা নিয়ে খুশি খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
এক পিস আপু।
খালি দেখেন খুশি হয়ে যাবেন, এই শাড়িটা নিলে খুশি হয়ে যাবেন। খালি দেখে নেন, এটার কালারটা আগে বোঝেন, এটার কালারটা আগে বোঝেন, এটার ব্যাক পার্টটা আগে দেখেন। হ্যাঁ এটার ব্যাক পার্টটা আগে দেখেন কি পরিমাণ ইউনিক একটা প্যাটার্ন। আমি একটু গায়ে ধরছি, এটা আসবে গোল্ডেন। এই শাড়িটা আপনি অনলাইন বলেন, অফলাইন বলেন, খালি চোখে বলেন, ভরা চোখে বলেন, যেই চোখেই বলেন না কেন, এটা আপনার পছন্দ হইতে হবে মাস্ট। হ্যাঁ এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 পাঁচ হাজার পাঁচশো টাকায়। জীবনেও সম্ভবপর না, পাঁচ হাজার পাঁচশো টাকায় এটা দিয়ে দিব। একটাই আছে আমার কাছে, আর কোনো পিসেস এভেলেবেল নেই। অনেকেই ভাবতে পারেন না কোরা মাসলিনের আপু কুচিগুলো কি ফুলে থাকবে? এই যে আপনাদের সামনে কোরা মাসলিনের কুচি আমি ধরে দেখাচ্ছি, কেউ আমাকে হেল্প করতে আসতেছে না, ঠিক আছে? এই যে কুচি, মানে এটা এটা যে কত বড়, কত সুন্দর শাড়ি, এই শাড়িটা যে কত সুন্দর শাড়ি, যে ব্লাউজ মেকিং করে বানিয়ে পরবেন তারাই বুঝবেন, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচশোতে দিয়ে দিলাম আজকে আমি, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটা আমি প্রোভাইড করে দিলাম আপনাদের সবার সাথে, খেয়াল করে দেখেন। ওকে নাইস, ওকে গ্রেট। তারপরে চলো, কালকে কি জেনির ছুটি?
হুম
অফিস। আচ্ছা পরে দেখাও।
আচ্ছা, এটা বারবার ইরফান ধরতেছে, এটার আর কালার আছে না? দেখো তো, যে হট পিঙ্কটা দাও, পিঙ্ক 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 পিঙ্ক, হ্যাঁ নিচে নিচেরটা নিচেরটা, হ্যাঁ। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, এটার আরেক, এটার তিনটা কালার আছে আমার কাছে, হ্যাঁ এটার তিনটা কালার আছে। এটা এটা এই মিষ্টি পিঙ্কটা, এটা ম্যাজেন্ডা, আরেকটা আছে গোল্ডেন, ঠিক আছে, আরেকটা আছে গোল্ডেন, এটা আছে মিষ্টি পিঙ্ক।
আরেকটা কই,
এটা কি দেখাবো বলেন তো? এটা কি দেখাবো বলেন তো? আপনারা কি বলেন, এটা কোন কালারটা ভালো লাগতেছে? আরেকটা আছে না এটা ইরফান? হ্যাঁ তো এটা খোলো তো। এটা এটা আপনারা কি নিবেন বলেন তো? এটা কি হবে? এটা এত সুন্দর শাড়ি, এটা এত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার সিল্ক খাদ্দি, ঠিক আছে, এটা হচ্ছে সিল্ক খাদ্দি, এগুলা সব দিল্লির। ওহ দারুণ, এই যে দেখেন, ধরো এটা একটু ধরো, আমি দেখাই, এটা ধরো,
ওটাতেই শুরু করো।
দেখেন একদম নতুন শাড়ি। দেখান আপু। আপু আমি শল ব্লু কালারটা অর্ডার করেছি, আমাকে দেন। আচ্ছা এটা দেখেন, এটা এই শাড়িটা, এই শাড়িটা মানে একদম নতুন শাড়ি, আমি আপনাদের সামনে ওপেন করলাম। শাড়িটা আসবে হচ্ছে গোল্ডেনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে সিল্ক খাদ্দি, আপনারা দেখে নেন, সামনে যেরকম পেছনেও সেরকম। এটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো। এই শাড়িগুলো আপনারা তো পারচেস করছেন আমাদের থেকে, আপনারা তো জানেন। আট হাজার পাঁচশো, গোল্ডেন কালার। দেখেন গোল্ডেনের জন্য, গোল্ডেনের জন্য যারা মাথা কাটাকাটি ফাটাফাটি করবেন, আপু লাইট পার্পল কালারটা হবে, আপু কোনটা নতুন কোনো শাড়ি নাকি আগের কোনো শাড়ি? লাইট পার্পলের মধ্যে যদি কোনোটা থাকে আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা এই শাড়ির এই এই শাড়িটার এই সিল্ক খাদ্দিটার পাটটা আসবে হচ্ছে বেনারসি পাট দিয়ে, ঠিক আছে, হালকা শাড়িটা বেনারসি পাট দিয়ে, এবং দুই সাইডে বেনারসি পাট থাকবে। কালার আসবে তিনটা, এটার আর কোনো কালার নাই, এক পিস এক পিস করেই আছে। না আরেকটা আছে লেমন, ওফো ওফো দারুণ কালার আছে, একটা লেমন কালার আছে। এই যে দেখেন এই শাড়িটা কাল লাগবে, এই যে গোল্ডেন কালারের শাড়ি। এটা ইরফান লেমনটা একটু বের করে নিও তো। এই যে বললাম না বেনারসি পাট দিয়ে, বেনারসি পাট দিয়ে, এই যে খেয়াল করে দেখেন খুব সুন্দর। এবং এটার সাথে ব্লাউজটা আসবে হচ্ছে ওয়ান টোনের, এটার সাথে ব্লাউজটা আসবে মাশাআল্লাহ, ওয়াও ম্যান। তোমার কোন কালারটা পছন্দ? কোন কালারটা তোমার?
লেমনটা।
লেমনটা বলছি না, যেটা নাই সেটা কথা বলবা না। এই যে this is golden, ঠিক আছে, আমি কুচি ধরে দেখালাম, আর দেখাবো না। লেমনটা যদি দেখতে চান আমি লেমনটা দেখাই, সব নতুন, ঠিক আছে, সব নতুন। আপু ইনবক্স করেছি একটা পিকচার্স, প্লিজ আমাকে ম্যানেজ করে দেওয়া যাবে শাড়িটা? আপু আপু আমারটাই তো আমি দিতে পারি না। এই যে লেমনটা দেখেন, সিল্ক খাদ্দি, এই যে, হ্যাঁ আট হাজার পাঁচশো রেঞ্জ ছিল, আজকে আমি আপনাদেরকে কি দামে দিব এটা? মাশাল্লাহ মাশাল্লাহ শাড়ি, এটা এটা মাশাল্লাহ শাড়ি। উমা হাই হাই হাই, ছিঁড়ে গেল নাকি? দেখো তো এটা পড়ে গেছে, এই জন্য আমি এগুলা পরে লাইভ করতে চাই না। আচ্ছা আপনারা রাগ হইলে কি গালি দেন বলেন তো? তুমি কি বলো? না ধরো মনে করো একটা রাগ হয়েছে, হ্যাঁ হ্যাঁ
ভালো
তোমাকে আমি এটা বলতে বলছি লাইভে। আচ্ছা এটা পিঙ্ক, হ্যাঁ সরি এটা হচ্ছে লেমন। ওকে, রাগ হয়ে গেলে আপনারা কি বলেন আপু? আ তোমার ইউজের শাড়ি নিব, আমাকে দিও আপু তোমার ইউজের শাড়ি। আচ্ছা কোনো সমস্যা নাই, আমি ইউজের লাইভ করব, ইউজ প্রোডাক্ট নিয়ে লাইভ করবো। আমি প্রায় সত্তর আশিটা শাড়ি বের করছি আমার, মানে আমি এত ক্র্যাক ছিলাম একটা সময়, আমার শাড়ি লাগতোই, ম্যাক্সিমাম ডেটিং এ আমরা শাড়ি পরে করছি। ওকে, এই যে দেখেন এটা মেন মেনটা, এই শাড়িটা কার লাগবে? ওকে আমি বলে দিই এটা আট হাজার পাঁচশো টাকা ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করব। মাশাআল্লাহ সুন্দর শাড়ি, আর একটু লং করে নেওয়ার ট্রাই করো। এটার প্রাইস যাবে হচ্ছে ছয় হাজার আটশো টাকা আজকে। দেখেন মাশাআল্লাহ, এই কালারটা পরতেই চাইছিলাম, হুম অসুবিধা নাই, আমি এটা পরতেই চাইছিলাম, বাট ওয়াও ওয়াও, এটা বারবি পিঙ্ক, এটা লাস্টে দেখাই ধরো, অনিয়নটা দাও, এটা দাও, হ্যাঁ এটাও সুন্দর, এটা আরো বেশি সুন্দর, হুম এটা আরো কোনটা, এটা না, এটা আরো বেশি সুন্দর সত্যি।
এটা বেশি সুন্দর,
এটা এটা অনেক ব্রাইট একটা টোন, হুম এই সিল্ক খাদিটা অনেক ব্রাইট একটা টোন। আপু আপনার পেজে এই শাড়িটা একটু দেখান প্লিজ। কোনটা আপু মনি, কোনটা সোনা পাখি, আমি কেমনে বুঝবো? এটা দেখেন, এটা এই শাড়িটা দেখেন, আচ্ছা দাঁড়ান তো, এটা গোল্ডেনটা একটাই আছে, লেমনও একটাই আছে, যার যেটা লাগে। ও নো, এই কালারটা আপনাকে বেশি ব্রাইট লাগবে, ঠিক আছে? এটা ছয় হাজার আটশো টাকায় দিলাম, এটার প্রাইস ছিল হচ্ছে আট হাজার পাঁচশো। হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন? কে কোন দেশ থেকে দেখছেন বলেন? এবার প্ল্যান কি, কে কোন দেশে যে সেলিব্রেট করবেন আপনাদের নতুন বছর বলেন তো? আমার তো পুরাই পানিতে জলে আমি ডুব ডুব করতেছি, আমি পুরাই জলে ডুবু ডুবু পুপু পুপু করতেছি। এই যে দেখেন এটা, এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র আট আট হাজার পাঁচশো ছিল, ছয় হাজার আটশো। দ্রুত সরিয়ে দিই এটা। আর একটা বিউটিফুল কালার আছে, কালারটা হচ্ছে লাইট পিঙ্ক। উফ, আমার ব্লাউজের কালার লাইট পিঙ্ক, খুব সুন্দর।
খুবই সুন্দর এটা, পেঁয়াজ কালার,
হ্যাঁ পেঁয়াজ কালার ছিল ওইটা, আসলে তোমার মনে আছে পেঁয়াজ কালারটা? তুমি এখন আমাকে একটা সিলেক্ট করে দাও, পেঁয়াজ কালার নাকি লেমন কালার?
লেমন।
আমি তো, আমার তো ভাল লাগতেছে পেঁয়াজ কালার, এটা আমার ভাল লাগে।
আমার জিজ্ঞেস করছো কেন?
আমি যা,
আমি আমারটা ভালো লাগাটা বলছি।
তুমি তোমার বউর ভালো লাগাটা বুঝবা না?
ওকে ঠিক আছে।
এখন আবার ওকে কেন? আজব পাবলিক। এটা তো অনেক ব্রাইট লাগতেছে। আপনার সাথে আজকে শপে গেছেন আপু, আপনার সাথে দেখা হলো আপু, মাশাআল্লাহ। ওকে আচ্ছা, তারপরে প্রাইস যাবে ছয় হাজার আটশো টাকা। এটা একের শাড়ি, এটা প্রায় ছয় হাজার আটশো। এটা সিল্ক খাড্ডি উইথ বেনারসি পাড়।
আর
কি হয়েছে? খুবই চমৎকার।
সুতা আছে,
আরে থাকুক না, জলদি করো।
যাও পিছিয়ে যাও।
ছয় হাজার আটশো। আর কি দেখাবো? হলো বাবালে, তোর মাথা বাজে মাহিমা, মাহিনা, সরি কি লিখেছেন বুঝি নাই। তোর তোর মাথা বাজা মাহিনা কি জানি কিটা কি কি সি বলছেন যেন, আমি বুঝি নাই আপু, বুঝায় বলেন। বুঝি নাই, বুঝায় বলেন। আচ্ছা একটা রেড শাড়ি দেখাই, হ্যাঁ একটা রেড শাড়ি দেখাই। এটা দেখেন, এই শাড়িটা আমি আজকে সবচেয়ে কমে ছেড়ে দিব। হ্যাঁ এটা দেখেন সবচেয়ে কমে দিয়ে দিব, কোথাও পাবেন না, কারো পেজে পাবেন না, কোথাও পাবেন না। কি লিখছেন আপনি? এই যে এটা আসবে হচ্ছে আমার ব্লাউজ, হ্যাঁ এটা আসবে আপনার আঁচল, আর এটা আসবে আপনার মিডলটা, ওকে। আর এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এই শাড়িটা আজকে আমি আপনাদেরকে চার হাজার ছয়শো টাকা ছিল, আমি আপনাদেরকে প্রোভাইড করব পাঁচশো।
তিন হাজার ছয়শো।
না, এটা এটা যে নিবেন সে আমার জন্য একদম আল্লাহর নামে দোয়া করতে থাকবেন, ঠিক আছে? দুই হাজার পাঁচশোতে দিব। এটা এটা যে নিবেন দুই হাজার পাঁচশোতে পাবেন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। এটা যে নিবেন সে বুঝবেন যে আপু আসলে কি প্রোভাইড করলো। এটা দিয়ে যখন আপনি ব্লাউজ বানাবেন, হ্যাঁ দুই হাজার পাঁচশো টাকাতে দিব। গলার নেকলেসটা কতটুকু আছে শোনা, এটা আমার মনে নাই। আচ্ছা এই সামনের পেস্টালটা দাও। হুম, এটা কোনটা?
এটা আমার ফেভারিট।
I high, এমন দামে দিব এখন একটা শাড়ি। এটা এটা দেখেন কি হবে, এটা ছয় হাজার পাঁচশো টাকার একটা শাড়ি। এটা দেখেন, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, আমি চার হাজারে দিয়ে দিব আপনাদেরকে, চার হাজার, ঠিক আছে? ছবি তুলে নেন, চার হাজার টাকায় দিয়ে দিব। এটা জাল লাগবে এক্ষুনি ইনবক্স করে দেন এটার জন্য। এটা চার হাজার টাকায় দিয়ে দিব, যান আপনিও খুশি আমিও খুশি। চার হাজারে মারবো, চার হাজার টাকায় দিয়ে দিব যান এই শাড়িটা। কাল লাগবে, কালার দেখছেন, এটা কালার দেখছো, আমি লাগেজে ফেলে রাখছি। চার হাজার টাকায় দিয়ে দিব না, ফোর থাউজেন্ডে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এটা চার হাজার টাকায় আমি আপনাকে প্রোভাইড করে দিব, যে নিবেন সে খুশি হয়ে যাবে। দাও এই যে গ্রিনটা দাও। হুম আচ্ছা আরেকটা শাড়ি আছে, এটা কাতান, তিন হাজার ছয়শো টাকা প্রাইস ছিল, তিন হাজার ছয়শো টাকা প্রাইস ছিল। এই যে তিন হাজার ছয়শো, আপনারা বুঝে নেন, আমার আমি আমার কোনো শাড়ির লাইভে দেখে নিন, তিন হাজার ছয়শো টাকা প্রাইস ছিল এটা, থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড টাকা প্রাইস ছিল এই গোল্ড, এই গ্রিন কাতানটার। আমরা আপনাদেরকে প্রোভাইড করব দুই হাজার ছয়শো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট। যে কোনো একজন আপু, যে কোনো একজন আপু, হ্যাঁ এই কাতানটা পেয়ে যাবেন দুই হাজার ছয়শো। এই যে দেখেন দুই হাজার ছয়শো এই কাতানটা। আমি দ্রুত, আপনারা এটা নিচের পাটটা দেখেন কতটা ইয়ে সুন্দর, দুই হাজার ছয়শো।
ইজান বেবিটা কই? ইজান বেবিটা কার্টুন দেখছে, হ্যাঁ, এই জন্যই হচ্ছে আমি আর ওর পাপা যেখানে, এই জন্য ও কার্টুন দেখছে। প্রাইস যাবে হচ্ছে এই যে দেখেন দুই হাজার ছয়শো। ওয়াও, মাত্র দুই হাজার ছয়শো টাকায় পাবেন। তিন হাজার ছয়শো। এগুলো গিফটের জন্য নিয়ে নিতে পারেন, এত দামি শাড়ি গিফট যদি কেউ পায়। আর আমারটা কিন্তু নিতে পারবেন না, আমি আমারটা রেখে দিয়েছি। এগুলো একটু উঠে রাখো তো, হুম বাস উঠে রাখো। এই সিলভারটা দেখাই দিই জাস্ট।
এটা এটা আমি প্রথমে বলছি।
হুম, এটাও প্রথমেই বলছিল যেন আমাকে আমি দেখাই দিই। সিলভারটা রাখবো রাখবো আসলে ডিসিশন নিতে পারি না, কারণ এই ফিরোজাটা দেখলে, ফিরোজা কালার দেখলে পাবলিক কেমন যে করে। আমি যেটা পরেছি এটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? আমি ওইটা রেখে দিয়েছি। আর এই যে দেখেন একদম ডিফারেন্ট হয়ে গেলেন আপনি, এটা পরলে আপনি একদম ভিন্ন হয়ে গেলেন। এটার সাথে আপনার আর কোনো কিছুর মূল্যায়ন আছে? প্রাইস যাবে ছয় হাজার, সরি ছয় হাজার পাঁচশো ছিল, ছয় হাজার। আপু ইনবক্সে পিকচার দিয়েছি, শাড়িটা একটু ম্যানেজ করে দেওয়া যাবে? আপু আমার কাছে এগুলা কোনোটাই তো আমার এখানে আশেপাশে থেকে পারচেস করা না যে আমি চাইলেই এনে দিতে পারবো, কোনোটাই না। আমি শালও চাইলে এনে দিতে পারবো না, বুঝাতে পেরেছি? কোনোটাই আমি পারবো না। যদি আমাদের স্টক আউট হয় তাহলে আর পসিবল না। প্রাইস চলে যাবে এটা চার হাজার পাঁচশো টাকা, এটা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। Okay, so thank you everyone. আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভে আবার দেখা হয়ে যাবে আগামীকাল ইনশাল্লাহ। আগামীকাল অনেক ধামাকা আছে, সো আগামীকালকে মিস করবেন না। দেখা হবে, tata, take care, bye bye.